হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো Priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. এখন আমি রেডি সেডি হয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমবার সাজুগুজু করেছি, মানে মেকআপ করেছি, তো কেমন লাগছে আমাকে সেটাও জানিও, অবশ্যই জানিও। তো প্রথমবার যাচ্ছি, এমনভাবে মেকআপ করেছি, তো জানি না কেমন লাগছে কি না লাগছে, সেজন্য তোমাদের কাছে বলছি যে অবশ্যই কিন্তু জানিও। আর প্রত্যেকটা মেয়েরই কি বলতো, সাজুগুজু করার পরে বারে বারে আয়নায় দেখবো যে এইখানে ঠিক আছে নাকি ওইখানে ঠিক আছে নাকি। এটা আমার ক্ষেত্রে নয়, এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে। তো রেডি সেডি হয়ে গেছে, বাইরে কিন্তু আমাদের টোটো এসে দাঁড়িয়ে আছে। আমার যা দেখো, জায়ের মেয়ে সবাই কিন্তু বেরিয়ে পড়েছে ঘর থেকে। তারপর এদিকে আর কি টোটোতে করে সোজা চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এত লাইটিং, আর দেখো দিশা একদম আমার পেছন পেছনে ভিডিওটা করে দিচ্ছে। আমি বলছিলাম একটু দূরের থেকে কর, ওর লজ্জা লাগছিল এত। আর আমি যেহেতু এমন ভিডিও খুব কম করি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক আজকে, যে আমি বিয়ে বাড়িতে এসে কি কি করছি কি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে একটু ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে। তো আমি এসেই ফার্স্টে ব্রাইডের কাছে এসেছিলাম, তো এসেই দেখি বাবা এখানে যা লম্বা লাইন পড়ে গেছে ছবি তোলা। দেখো চান্স আর পাইনি, দূর থেকে ভিডিওটা করে নিলাম। তারপর আর কি চলে গেলাম ব্রাইডের সঙ্গে একটু ছবি তোলার জন্য। আর এদিকে ছবি তুলবো কি বাবা, এত লেট করেছে ব্রাইড সাজুগুজু করতে যে ছবি তুলতে তুলতে সবাই গিফট দিয়ে দিচ্ছে। যাই হোক, এদিকে ছবি তোলা কমপ্লিট হয়ে গেল, চলে এসেছি আমি খেতে। আর এদিকে ফুচকার মানে স্টলের কাছে যা লাইন পড়েছে, তারপর আর কি শুধু মুখে দাঁড়িয়ে থাকবো, আমি কফিটা হাতে নিয়ে নিলাম। কফিটা খেতে খেতে আর বেশ কফিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আমার ভিডিওটা এডিট করতে একটু সমস্যা হয়ে গেল, কারণ আমার প্রচন্ড পরিমাণে শরীর খারাপ। কদিন ধরে ভিডিও এডিট করব করব করে আর করা হচ্ছিল না। আর গলার অবস্থাটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কেমন ঠান্ডা লেগেছে আমার। যেহেতু আমার ঠান্ডার ধাত আছে, সেই কারণে ঠান্ডাটা লাগলে আর সারতে চায় চায় না। তো তারপর আর কি ফুচকা গপ গপ করে খেয়ে চলে আসলাম খাবার প্যান্ডেলে। বেশি খেলে তো আর খেতে পারবো না এদিকে, কারণ অনেক আইটেম আছে। তো কি কি খাবো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে বসে পড়েছি প্যান্ডেলে। আর এদিকে দেখো ফার্স্টেই দেখিয়ে দিলাম মেনু কার্ড তোমাদের, এখানে কি আছে কি না আছে। আর এদিকে দেখো দিশাকুট্টি বসেছিল একটা সিটে, আর আমি আর বাবাই বসেছিলাম এক পাশে। আর সবাই ওই যে আমার যা আছে পাশেই, তো পাশের টেবিলেই বসে পড়েছে, দেখতেই পারছো। দেখা যাচ্ছে কি না অবশ্য আমি বুঝতে পারছি না, কিন্তু দেখা যাচ্ছে, তোমরা বুঝতে পারবে না, আমি বুঝতে পারছি। তো এদিকে ফার্স্টেই দিয়ে দিয়েছিল লেবু, তারপরে দিয়ে দিয়েছিল ভেজিটেবলস চপ, তারপরে দিয়েছে ফ্রায়েড রাইস, আর এদিকে দিয়েছিল পনির, চিলি পনির যেটা। তারপরে পড়ে গেছিল পাতে ডাল আর পটল চিংড়ি। ওইখানে এঁচোড় চিংড়ি ছিল, এঁচোড় চিংড়ির বদলে পটল চিংড়ি দিয়ে দিয়েছিল। তারপর পড়ে গেল আহ গরম গরম খাসির মাংস।
কি বলবো, দেখো ভিডিওটা এডিট করছি, আমার জিভে পুরো জল চলে আসছে ভিডিওটা দেখি। আস্তে খা আস্তে খা। তো যাই হোক খাচ্ছি, দেখো মা ছেলে বেশ ভালোই খাচ্ছি। আর এটা কি পড়েছিল দেখো, একটা হাড় পড়েছিল আমার বাবাইয়ের, যেটা ও খাবে খেয়ে তারপরে ফেলে দিয়েছে, বেশ ভালো। তারপর শেষ পাতে পড়ে গেছে চাটনি। আর আমি ভিডিওটা করার জন্য কিন্তু সব কিছু নিচ্ছি, আর লাস্টে যেটা নিয়ে নিই সেটা হচ্ছে আমি রসগোল্লা পছন্দ করি না, আর এত কিছু খাওয়ার পর রসগোল্লা অসম্ভব ব্যাপার। কালাকাতটা দিয়েই সমাপ্ত করে দিয়েছি, রসগোল্লাটা আর পাতে নিয়ে নিই, কারণ কি আর খেতে পারবো না সে কারণে। আর দেখো এদিকে চাটনি দিয়ে পাঁপড় খেয়ে নিলাম, আর এদিকে শেষ পাতে নিয়ে নিলাম কালাকাঁদ, বেশ ভালোই খেলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমি এখন খেতে থাকি, দিয়ে দিয়েছি আইসক্রিম, আমি এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।